আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আজকে বাজার থেকে ছোট ছোট ট্যাংরা মাছ আনছিল, মাছগুলো অর্ধেক তাজা অর্ধেক মরা, মানে আনছিল সবই তাজা, কিন্তু আমি করতে করতে অর্ধেক মরে গেছে গা। তো যাই হোক, এই মাছগুলো রান্না করার জন্য চুলায় প্যান বসায় সয়াবিন তেল দিয়ে দিছিলাম। তারপর দিয়ে দিচ্ছি অল্প কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটারে একটুখানি লাল লাল করে ভাজা নেওয়ার পর দিয়ে দিচ্ছি হচ্ছে যে 1 চামচ আদা রসুন বাটা আর লবণ। তো ডং করে ভিডিও করবার গেছি গেছে একটু পুইরা, তো যাই হোক, এরপর দিয়ে দিচ্ছি পানি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়া একটু বেশি দিচ্ছি কারণ ঝাল ঝাল এই ভুনাটা খাইলে মজা লাগে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি আর হচ্ছিল ধনিয়া ফাঁকি। সবগুলো মশলা দিয়ে ভালো করে মশলাটা কষাই নিতেছিলাম। তো মশলাটা যত কষাইবেন তত মজা লাগবে এই তরকারিটা, মানে মশলাটা একদম ভাজা ভাজা করে কষাই নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2টা টমেটো ফালি। তারপরে মশলার সাথে টমেটোটারে ভালো করে কষাই নিতেছিলাম। মানে আমি এখানে আর পানি দিব না, কারণ যে টমেটো ঢাইকা দিলে এই টমেটো থেকে পানি উঠবো, ওই পানি দিয়ে টমেটো কষানো হয়ে যাব। তারপরে এই যে এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে মিশাইয়া এরপর এটা ঢাইকা দিব। তো এইভাবে ট্যাংরা মাছটা ভুনা করলে অনেক বেশি মজা লাগে। আর ট্যাংরা মাছে আছে অনেক বেশি ভিটামিন, তো মাছটাকে এমনি কষায়া রান্না করলে বেশি পুষ্টিটা মানে আমাদের শরীরে লাগে। আমরা তো মাছ ভাজা খাই, মাছ ভাজলে মাছের পুষ্টিগুণ অনেকটাই কমে যায়। তো যাই হোক, আমার এই যে মশলার সাথে টমেটোটা কষানো হয়ে গেছে, অনেকটাই টমেটোটা মানে পুরাই সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম সেই ট্যাংরা মাছগুলা। ট্যাংরা মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিছিলাম, মানে ধুইয়া কাইটা পরিষ্কার করে নিছিলাম। তারপরে এই যে মশলার সাথে মাছটাকে কষাই নিতেছিলাম। তো গাইস একটা ম্যাজিক দেখেন, মাছগুলোর আমি কেমনে লাড়তাছি, দেখে মনে হইতাছে যে মাছগুলো একদম প্লাস্টিকের মাছ। মানে আমার কাছে রান্না করার সময় এমনই মনে হয়েছে যে এত জোরে নাড়তাছি মাছ ভাঙে তো নাই, মানে দেখেন দেখলেই বুঝতে পারবেন যেন মনে হইতাছে যে এইগুলা মাছ মানে মাছ চুলাই দিলে যায় ভাঙ্গে, আর এই মাছ ভাঙে নাই কিবা মাছ। তো যাই হোক, মাছগুলো অনেক সুন্দর করে কষাই নিছি, যেহেতু ভাঙে নাই তার মানে বুঝেন কষাইছি, পানি ছাড়া মাছটারে কষাইছি, তাই মাছটা রান্নার পর কতটা টেস্টি হয়েছে খাইতে। তো মাছগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। আর মাছগুলো আমি কষানোতে সিদ্ধ করে নিচ্ছি, এই জন্য বেশি একটা ঝোলের পানি দিই নেই গা, অল্পই দিছিলাম। তারপরে এই যে ঝোলের পানি দিয়ে হালকা নাড়াচাড়া করে দিয়ে তারপরে এটা আমি ঢেকা দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। অল্প কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই যে আমার মাছ রান্না প্রায় শেষ। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছিলাম যে ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে জিরা মানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, তাহলে ওই স্মেলটা সুন্দর আসে। ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে আর খাইতেও আমার কাছে বেশি মজা লাগে। আর তাছাড়া এমনও ধনিয়া পাতা আমার অনেক পছন্দ। তো যাই হোক, এই যে ধনিয়া পাতা দিয়ে হালকা নাড়াচাড়া করে মাছটাকে নামাই নিতেছি। তো গাইজ দেন একটা মাছও ভাঙে নাই, মানে কিভাবে রান্না করছি তা তো দেখছি নি, না লাড়াচাড়া করছি না জানি যুদ্ধ করছিলাম। তো এই যে বাইরে নিতেছিলাম বাটিতে। তো গাইস একদম অল্প সময়ে সহজভাবে ট্যাংরা মাছের ভুনা করে দেখাইছি আপনাদেরকে, মানে দেখাইছি বলতে কি আমি রান্না করছি আর বাসায়ও খাইছি, সবাই অনেক প্রশংসা করছে, রান্নাটা অনেক মজা হয়েছে। আপনারাও চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে এইভাবে ট্যাংরা মাছটা ভুনা করলে। তো যাই হোক, আমার কাছে রান্নাটা অনেক পছন্দের একটা রান্না ছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।